শক্তিশালী পাকিস্তানকে হারিয়ে চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম অঘটনের জন্ম দিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ছয় জুন রাতে ডালাসের গ্রাউন্ড পেইরি স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে বাবর রিজওয়ানরা। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনষাট রান তোলে পাকিস্তান। জবাব দিতে নেমে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো উনষাট রানে থামে যুক্তরাষ্ট্র। দুই দলের সংগ্রহ তখন সমানে সমান একশো উনষাট রান। ফলে খেলা গড়ায় সুপার ওভারে। এদিন পাকিস্তানের হয়ে ডেথ ওভারে দুর্দান্ত বল করা আমিরের হাতে তুলে দেওয়া হয় সুপার ওভারের দায়িত্ব। তবে অ্যারন জোন্স ও হারমিত সিংয়ের সামনে এলোমেলো বোলিং করে আঠারো রান দিয়ে বসেন মোহাম্মদ আমির। সুপার ওভারে উনিশ রানের লক্ষ্যে পাকিস্তান এক উইকেট হারিয়ে করে তেরো রান। ফলে সুপার ওভারে পাঁচ রানের জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, বিশ্বকাপের আগে ঘরের মাঠে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে দুই এক ব্যবধানে হারিয়ে চমক দেখায় যুক্তরাষ্ট্র। এরপর বিশ্বকাপে প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে একশো পঁচানব্বই রানের লক্ষ্য তাড়ায় সাত উইকেটে দাপুটে জয় তুলে নেয় তারা। এবার পাকিস্তানকে বিধ্বস্ত করে ইতিহাস গড়া জয় তুলে নিল যুক্তরাষ্ট্র। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।